বঙ্গবন্ধু সারা জীবনের স্বপ্ন ছিল দরিদ্র মানুষের মধ্যে কাজ করা এবং সর্বদের মধ্যে এবং এটা ইতিহাসিক প্রমাণ আছে এখন এই সংবিধানকে অস্বীকার করা কিন্তু আমাদের বাংলাদেশকে অস্বীকার করা আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা আমরা এটা কি করে মেনে নিতে যদি তারা জুলাই জুলাই শোনো করতে চায় জুলাই শনো এরা কেন এরা কেন করবে এরা কে তারা তো আমাদের স্বীকৃত কোনো নেতা নাই হঠাৎ করে লটারি পাওয়ার মতো এই নিঃশ্বাস ক্ষমতা পেলে তাও দুই দিন পরে আমরা যা রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছি তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন সেই স্বাধীনতা অর্জনের সুগঠিত হলো আমাদের সংবিধান এই সংবিধানের উপরে ঠিক করে জুলাই সমতা এটা তো অবাস্তব একটা অর্বাচনের মতো এটাকে কখনো মনে হয় চিন্তা যাবে কখনো হবে আমি আমি নিশ্চয়তা দিয়ে আপনাকে বলতে পারি তারা যদি জুলাই জুলাইকে জুলাইকে যদি উপরের দিকে নিতে চায় কোন অবস্থাতেই আমাদের রক্ত যে আমাদের সংবিধান এই সংবিধানের উপরে কোনো দিনে যেতে পারবে না এখন যত কথাই তারা যে বিচারিক হত্যাকাণ্ড জামাত ইসলাম বলতেছে বিচার অর্থাৎ যে রাজাকার বিরোধী যে হত্যাকারী তাদের যে ফাঁসি দেওয়া হয়েছে এটাকে তারা বলতেছে বিচারিক হত্যা তো সুতরাং সবকিছু এটাকে আমরা সোজা ভাষায় বলতে পারি যে ফাঁসলাম শেষ হয় বাংলাদেশের জাগ্রত জনগণ কিন্তু সবাই আছে সাম্প্রতিক সময় আমরা নানান ধরনের কুতর্ক দেখছি বিতর্ক দেখছি মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে এক ধরনের তুমুল প্রচারণা চালানো হচ্ছে যখন আপনি শোনেন একজন বীর প্রতীক মানে খেতাব প্রাপ্ত হিসেবে তখন আপনাদের অনুভূতিটা কি যে এখানে লাখ লাখ মানুষ বিশ লাখ মানুষ শহীদ হলেন সেখানে এখন অনেক উল্লেখ করছেন তথ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করছে এস্টাবলিশ চেষ্টা করছে যে মুক্তিযুদ্ধ নিহত হয়েছেন ব্যক্তি এটা আমাদের একটা দুঃখের সঙ্গে স্বীকার করছি স্বাধীনতার পরে এই শহীদদের সংখ্যা নিয়ে আমি দেশীয় এবং আন্তর্জাতিক ভাবে কোন পরিসংখ্যান তৈরি করা হয়নি কিন্তু আমরা জানি আমরা দেখেছি যে বিরোধিতা কি করে আমাদের যে সংখ্যা লাখ পারে এটাকে হয়েছে কারা যারা স্বাধীনতা বিরোধী ছিল যারা স্বাধীনতার বিরক্ষে কাজ করছে তারাই প্রথম এটা বলা শুনছে না এত শহীদ হয়নি কত শহীদ হচ্ছে ওদের বলতে বলে ওরা লোক শহীদ হয়েছে কয়েকজন লোকরা তারা মেরেছে তাহলে কি উদ্দেশ্যে এই ধরনের বয়ান পঞ্চাশ বছর দিচ্ছে কি কারণ এটা মুক্তিযুদ্ধকে খাটো করা একটা নয় মাসের একটা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে এত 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 প্রাণের বিনিময়ে একটা স্বাধীন হয়েছে এইটা যারা বিরোধিতা করেছে তারা তো এটাকে মানতে পারে না তাদের তাদের তারা যে এটা করেছিল বিশ্বাসতা করেছিল মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল চায় নাই যতবার আলোচনা হবে ততবার তাদের অপকর্মটা আলোচনা হবে সেই জন্য তারা করতেছে একদম পরিষ্কার অত লোক শহীদ নাই অত কিছু যায় নাই ভারত সাহায্য করে নাই ভারত তাদের সুবিধার জন্য সাহায্য করেছে এই ধরনের কথাগুলা আমরা স্বাধীনতার পর থেকে এই যে আমরা শুনেছি ওই ওই গ্রুপের লোকগুলা এই গুলো বলতো কিন্তু আস্তে আস্তে বলতো কারণ কিন্তু কিন্তু প্রশাসনের ঘর কেন্দ্র তো এখন তারাই প্রশাসনের ভর কেন্দ্র তো এখন তারাই অবস্থান করছে সাধারণত বিরোধী সত্য আমরা যাদের উল্লেখ করছে জাহাতে ইসলামের কথা তারাই সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধ স্মৃতি ধ্বংস করে দেওয়া ইতিহাসের সবকিছু পাল্টা দেওয়া আহ এগুলো তো ঘুরতেই আসছে এর শেষটা কোথায় কি মনে করছেন আপনি শুনেন এই ব্যাপারটা কিন্তু পরিষ্কার আজ যে আরেকটা কথা আমি বলি আমিও প্রতারণা করি আজ একুশে অগাস্ট একুশে অগাস্ট গ্রেনের হামলায় চব্বিশ জন লোক মারা গেছে আইভি রহস্য সেখানে আজকে বলতেছে যে এই ঘটনায় এদেরকে খালাস দেওয়া ভালো এরা যদি করে না থাকে একুশে অগাস্ট তো হয়েছে মানুষ নিহত হয়েছে তাহলে এনারাই বলুক আমাদের শ্রদ্ধেয় বিচারক মন্ডলী বলুক তাহলে ভয় থেকে অস্বীকার করুন যে এই ঘটনাটা হয়নি নতুন বলুন কারা করেছে এরা করেনি আপনারা বলতেছেন তখনকার বিচারকরা বলছে এরাই করেছে ফাঁসি দিয়েছে দিয়েছে আর এখন আমি তো মনে করি আদালত আমি জানি না তবুও আমি বলি যে কতটা ভোজা বিচারক বিচার ব্যবস্থা হয় মানে কতটা যা তাই তাই করে এটা আমরা দেখে আসতেছি দেখ আমাদের তাহলে তৃতীয় পক্ষের একজন লোকের আনতে হবে যে এটা কোনটা ঠিক এইরকম আমাদের সময় যে যুদ্ধের পরে যে জিনিসগুলো হলো সেই জিনিসগুলো আমরা রক্ষা করতে পারিনি এরা এরা এখন নতুন করে যেমন ধরেন এরা বিচার চাচ্ছে কি বিচার চাচ্ছে যে বিচারিক হত্যাকাণ্ড জামাত ইসলাম বলতেছে বিচারী অর্থাৎ যে রাজাকার যে স্বাধীনতা বিরোধী যে হত্যাকারী তাদের যে ফাঁসি দেওয়া হয়েছে এটাকে তারা বলতেছে বিচারিক তো সুতরাং সবকিছু এটাকে আমরা সোজা ভাষায় বলতে পারি যে খাসদাম খাসদামের একটা শেষ হয় বাংলাদেশের জাগ্রত জনগণ কিন্তু সবাই আছে এবং আজকে আপনি গ্রামে গঞ্জে যান তারা কিন্তু এক বাক্যে বলে যে এই জামাতরা তারা বিচার চাচ্ছে গত সরকারে তারা অনেক লোকে হত্যা করেছে চুরি করেছে তো জামাত ইসলামের বিচারটা চাচ্ছি আমি তো জামাত ইসলামের কোন বিচার চাই কারণ তারা যে হত্যাগুলো করেছে এর এর কি নির্যাতন ছিল গ্রামে গঞ্জে মানুষকে দেখা মাত্র দেখা মাত্রা করেছি এটা অস্বীকার করবে কেন এই যে কোন পরিষ্কার হওয়া উচিত আমাদের ইতিহাস এবং ঐতিহ্য ভাবে যদি না হয় তাহলে একতরফা হবে হলে বেশি দিন টিকবে না আমি আমি নিশ্চয়তা দিয়ে আপনাকে বলতে পারি তারা যদি জুলাই জুলাই কে যদি উত্তরের দিকে নিতে চায় কোন অবস্থাতেই আমাদের রক্ত যে আমাদের সংবিধান এই সংবিধানের উপরে কোনো যেতে পারবে না এখন যত কথাই তারা বলুন নিতে যাব না এবং যেতে পারবে না এটাই আমার শেষ কথা জুলাই সনদ নিয়ে আপনারা বিরোধিতা শুরু করেছেন এই বিরোধিতা কেন কি কারণে দেখুন জুলাই সনদটা কিন্তু হঠাৎ করে আমাদের সামনে হাজির করতে এই জুলাই মাসে এই গণ পরে নূতন নূতন করে প্রত্যেক দিন একটা করে নূতন আবিষ্কার হয়েছে এবং প্রথম সংস্কার সংস্কারের কথা বলছে এবং সংস্কার গুলা আমাদের বাংলাদেশ নির্বাচনের পার্লামেন্টে নির্বাচিত পার্লামেন্টে পাশ এই কথাটি আমাদের এখন বলা হচ্ছে জুলাই শনকে আমাদের পবিত্র সংবিধানের উপরে স্থান এবং এইটা আমাদের প্রচন্ড রকম ভাবে মানসিক আঘাত কারণ আমরা যে সংবিধান মুক্তিযুদ্ধের বা নয় মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা দেশ স্বাধীন করেছিলাম সেই দেশ স্বাধীন দেশে সমস্ত বিজ্ঞ নাগরিকরা বিজ্ঞ মানুষেরা এই সুচন্ত্রিত ভাবে আমাদের মুক্তিযুদ্ধের ফসল মুক্তিযুদ্ধের ফসলের আমাদের এই সংবিধান কারণ আমরা মুক্তিযুদ্ধ করে দেশ পেয়েছি পরিচালনা করার জন্য পাকিস্তানিদের হাত থেকে এই পাকিস্তানের এই এই সমস্ত ভোটদের হাত থেকে একটা নূতন সংবিধান আমরা তৈরি করেছিলাম এবং এই নূতন সংবিধানের সংবিধান যে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম বিশেষ করে মুক্তিযুদ্ধ পাকিস্তানের ইসলাম তন্ত্র এবং এই নির্যাতন এর বিরুদ্ধে কিন্তু যুদ্ধবাসী এবং বাঙালি নির্যাতন তো সুতরাং বাংলা ভাষার উপরে বাঙালিদের উপরে টোটাল নির্যাতনের জন্য এই যুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছে এবং এই মুক্তিযুদ্ধে আমরা হৃদয় অর্জন করেছি হৃয় অর্জন করার পরে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনাটা কি চেতনাটা হল গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্র দরিদ্র মানুষের জন্য আমরা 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 জানি বঙ্গবন্ধুর সারা জীবনের স্বপ্ন ছিল দরিদ্র মানুষের অধিকায় কাজ করা এবং ধর্মদের মধ্যে এবং এটা ইতিহাসিক প্রমাণ আছে এখন এই সংবিধানকে অস্বীকার করা আমাদের বাংলাদেশকে অস্বীকার করা আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা আমরা এটা কি করে মেনে নিতে যদি তারা জুলাই সনদ করতে চায় জুলাই সনদ এরা মানে এরা কেন এরা কে গোয়ার দেয় তারা তো আমাদের স্বীকৃত কোনো নেতা নাই হঠাৎ করে লটারি পাওয়ার মতো ক্ষমতা পেলে তাও দুই দিন পরে বাংলাদেশ ক্ষমতা শূন্য সরকার শূন্য ছিল দুদিন এবং এরা ছাত্ররা কিন্তু জানতোই না যে তারা এইভাবে একটা দেশ দল যেখানে তাদের দাবি ছিল চাকরির কোটা চাকরিও না চাকরির কোটা চাকরি পাবে কিনা শেষ সন্ধ্যে পরীক্ষা মানে তারা পাবে কিনা এখনো পাবে না অবশ্যই এরা এখন বড় বড় পথে খুশি আছে এবং তারা এই জন্যই তারা জুলাই সদকে আনতে চায় সংবিধানের উপরে দিতে চায় যে তাহলে তারা যে জিনিসগুলা ওটা তো মনে করি এই জিনিসগুলো আমরা কখনো অ্যাকসেপ্ট করতে পারি না জনগণ অ্যাকসেপ্ট করে না আজকে এই কথা শুনে সবাই আশ্চর্যজনক আশ্চর্যজনক হয়ে গেছে যে জুলাই সরদে কি আছে আপনি দেখেন জুলাই আছে তারা বলতেছে কিছু কিছু সংবিধান একটা তো চিরাচরিত জিনিস হতে পারে না এখানে যুগের দাবিতে প্রয়োজনে সময়ের প্রয়োজনে কিছু কিছু পরিবর্তন এবং পরিবর্তন হয় সেখানে আমাদেরও কিছু কিছু পরিবর্তন পরিবর্তন যেমন প্রধানমন্ত্রীর সময়কাল প্রেসিডেন্ট কিভাবে নির্বাচিত হবে এইগুলো তো কোনো বিতর্কের বিষয়। বিতর্কটা হলো যে আমরা যা রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছি ত্রিশ শত শহীদের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতা অর্জনের কি বর্ষপঞ্জিত হলো আমাদের সংবিধান। সেই সংবিধান উপরে কি করে জুলাই শোনাটা। এই তোabspath একটা আর পাঁচ এটা কি খুব ক্ৰমিনা হবে। বিষয়টা আমি একটু ভালো করে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আপনি বলছেন সংবিধানের উপরে স্থান দেওয়া হচ্ছে অর্থাৎ জুলাই সনদটা বাস্তবায়নের জন্য সংবিধানের আওতায় সংসদে কোনো আলোচনার দরকার নেই বিষয়টি এরকম সংবিধান ছাড়া পার্লামেন্ট ছাড়া অর্থাৎ সংসদ ছাড়া কোনো সংবিধানই তো বাসি কোনো কিছু হইতে পারে একটা শব্দ একটা দাঁড়িয়ে একটা সংযোজিত হতে পারে সে পার্লামেন্ট তো নাই তাহলে এদের কথা বলতে এই যারা এরা এরা নির্দেশিত এরা আমি মনে করি একটা দেশের এজেন্ট হিসেবে কাজ করছে সুবিধা দেওয়ার জন্য আমাদের জনগণের সুবিধার জন্য তারা কিছু চিন্তা করছে না যদি চিন্তা করতো তাহলে জুলাই সনদ একটা করে সনদের ছাড়া আনতেছে আবার আগে এটা বলতো না কিছুদিন মাসখানি যেমন তারা বলতেছে যে জুলাই সনদটা এর উর্ধে চ্যালেঞ্জ করা যাবে না এবং কোন কোর্টও এটা নিয়ে আসবে এটা তো অপরিষ্ট কথা অল্প চিন্তার কথা এটা কি করে হতে সংগঠন তো আলাদা এরকম পলিটিক্যাল সংগঠন কিন্তু আমরা আমরা সমর্থন দিয়েছি বলতেছি যেমন ধরেন এই যে পলিটিক্যাল দলগুলো আমরা অভিনন্দন জানাই আমি বিশেষ করে অভিনন্দন জানিয়েছি যারা এই কথাটাকে যে আমাদের সংবিধানের চার মূল বাইরে আমরা যাব না এটা মানা হবে না গণফোরাম পুলিশ পার্টি শাসক বাসক এক এরা কিন্তু এটা জানিয়ে দিয়েছে এবং আমরাও মঞ্চ একাত্তরের মাধ্যমে আমরা বলতে চাই যে আমরাও কখনো নম্বর মানবো না এবং এটা কোনো অধিকার এই সরকারের অন্তর্ভুক্ত ন তাহলে এই সরকার পাস করবে যে প্রক্রিয়ায় এগুচ্ছে যদি রাজভী দলগুলোর মেজরিটি কে তারা ঐক্যমতে নিয়ে আসতে পারে তারা পাশ করে ফেলবে এই জুলাই সনদ সেক্ষেত্রে আপনাদের করণীয় কি এরা যদি পাস করে ফেলবে সেটা কি পাস হলো কনস্টিটিউশনটা বলে না আপনারা জানেন কিছো এই সরকার করবে এখন করবে এটা নির্বাচিত পার্লামেন্টে পাস করতে হবে এবং নির্বাচিত পার্লামেন্টে যারা যাবে যারা যেতে পারে তারা কিন্তু না লাভটা কি একটা যদি আমরা যদি জনগণের সাথে নিয়ে এটাকে বিরোধিতা করে এটা পাশ করতে পারবে এটা আপনাকে আমি নিশ্চিত করতে পারি আমরা বিরোধিতা এইটা অর্ডিনেন্স করে এই ধরনের কথা বলতেছে কিন্তু আমার তো মনে হয় না বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো সংস্কার নিয়ে কথাবার্তা বলতেছে এরা বৃহত্তর দল এটার বিরুদ্ধে দুই একটা ছোট দল আমি ছাত্রদের এই নূতন দল ছাড়া আশ্রয়ের বিরুদ্ধে জুলাই ষোলো তারা বলছে যে সংস্কার কিছু কিছু আমরা মানি সংস্কার কিছু কিছু আমরা করতেও চাই এবং করবো অথবা অন্য গুলো তারা নিয়ে কোনো কথাই বলতেছে সুতরাং চারটে দল তো এটার বিরুদ্ধে একদম না বলেছে মানে সংবিধান থেকে একচল এগুলি আমরাও সেটা